হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো পুজো তো একদম সামনেই চলে এলো, আর অনেকের শপিং করা কিন্তু শেষ হয়ে গেছে, আবার অনেকের কিন্তু এখনও চলছে। তো আমার শপিং করা মোটামুটি কমপ্লিট হয়েছে, তো আমি সেগুলোই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব যে আমি কী কী কিনেছি আর আমার শপিংগুলো তোমাদের কেমন লাগলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখো। এটি হচ্ছে আমার চ্যানেলের প্রথম শপিং হল ভিডিও, তো তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি আমার শপিংগুলো দেখানো স্টার্ট করছি। তো প্রথমেই আছে হচ্ছে এই জামদানি শাড়িটা, দেখো। এবার আমি খুলে দেখাই। তো দেখো, এই হচ্ছে প্রথম শাড়ি, আর আঁচলে কিন্তু এরকম তুলো তুলো পাড়া দেওয়া আছে। এটা একটা জামদানি শাড়ি সাদাতে লালেতে। আর একটু নিয়ে আয় এখানটা সামনেটা। আর এই যে দেখতে পাচ্ছ এইরকম কাজ করা আছে সুতো দিয়ে। পুরোটা আর খুলছি না। চলো আমি এবার তোমাদের পরের শাড়িটা দেখাই। তো এটা হচ্ছে সেই ফেমাস শাড়ি বিচিত্রা সিল্ক। আমিও একটা নিয়েছি ব্ল্যাক কালারের আমারটা। আর পাড়টায় দেখছো এরকম জরির কাজ করা আছে, আর শাড়িটায় কিন্তু একদমই স্টোন বসানো নেই। আর এইগুলো হচ্ছে জরির একটু ঘাস টাইপের করা আছে। শাড়িটা একদমই লাইট ওয়েট আর খুবই সফট কিন্তু। তো এটা আমি পাশে রাখছি। এটা কিন্তু ব্লাউজ পিসও আছে, পুরোটা আমি আর খুলছি না। এবার আমি দেখাচ্ছি ওই বিচিত্রা সিল্ক শাড়ির সঙ্গে আমি যে ব্লাউজটা কিনেছি, যেটা পরবো আমি সেই ব্লাউজটা। তো দেখো, এটা হচ্ছে সেই ব্লাউজটা, এটা হচ্ছে ব্যাক পোর্শানটা, এটা হচ্ছে ফ্রন্টের কাজটা। ফ্রন্টে কোনো কাজ নেই অ্যাকচুয়ালি। ব্যাকের কাজটা দেখো, জড়ি দিয়ে কাজ করা আছে। আর দেখতে পাচ্ছ তার মাঝে মাঝে চুমকি বসানো আছে, আর হাতাতেও কিন্তু সেম কাজ করা আছে। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। এই লালটা আরও কিনেছি কারণ ওই বিচিত্রা সিল্কের ব্লাউজ পিস এখন করে দেবে না, কেউই করে দেবে না, তাই আমি এটা কিনে আনলাম। তো এটা রাখলাম। চলো এবার দেখাই পরের শাড়িটা।
তো এই হচ্ছে আমার পরের শাড়িটা, দেখতে পাচ্ছ? দারুণ শাড়িটা কিন্তু অসাধারণ। আর এটার কালার হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের, ডুয়েল টোন হয়, কিন্তু ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। আর পাড়টা দেখো, পাড়টা কি সুন্দর। তোমাদের আঁচলটা দেখাই একবার। এই যে, এই হচ্ছে আঁচলটা। আর এরও কিন্তু ব্লাউজ পিস আছে। এটা আমি কোন দিন পরবো বা আদৌ কি পুজোতে পরা হবে সেটা কিন্তু আমি এখনও জানি না, তো দেখা যাক, পুজোটা এলেই বুঝতে পারবো। কী অবস্থা। তারপরে দেখায় আমি একটা থ্রি পিস সেট কিনেছি, সেটা এই যে থ্রি পিস সেটটা, চলো তোমাদের খুলে দেখাই। এই যে এখানে চুমকি দিয়ে জড়ি দিয়ে কাজ করা আছে। আর তোমাদের পাড়টা দেখাই, পাড়টাও কিন্তু খুবই সুন্দর। এই যে হাতাতেও এইভাবে কাজ করা আছে। আর এটার সঙ্গে কিন্তু একটা জ্যাকেটও দিয়েছে, যে জ্যাকেটটা আমি পরবো না, তাও চুড়িদারটা ভালো লেগেছে বলে আমি কিন্তু নিয়েছি। এই যে, এই দেখো জ্যাকেটটা, দেখো জ্যাকেটেও কিন্তু সেম কাজ করা আছে, আর সেম বুটা দিয়ে বুটা বুটা কাজ করা আছে। এই যে দেখো, আর এখানে দুটো লটকান দিয়েছে, মানে ফিতে টাইপের দিয়েছে, মানে এই কোমরে বাঁধার জন্য। এটা চাইলে, আমার মন চাইলে এটা আমি পরতেও পারি, আবার নাও পরতে পারি। তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তারপর চুড়িদারটার প্যান্টটা দেখাই, প্যান্টটাও খুব ভালো। প্যান্টটা দেখো, প্যান্টের আবার নিচের দিকটা তিনটে বোতাম দেওয়া আছে, আর নিচের দিকটা ওই পাড়টা এইভাবে কাজ করা আছে। এই যে ওড়নাটা, এবার বলি, আমি অষ্টমীর দিন কুমারী পুজো করব, তো তার জন্যেই আমি একটা ছোট্ট শাড়ি কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই যে খুব কিউট শাড়িটা, খুবই কিউট, ছোট তো তাই আর কি ওর জন্য ছোটই শাড়ি। আর এই যে এখানে একটা লেস বসানো আছে আর কি, আর পুরো বডিটা কিন্তু এইরকমই কাজ করা, পাতা পাতা করা। আর আমিও সেদিন সাদাতে লালেতে শাড়ি পরবো, তাই আর কি এর শাড়িটাও সাদাতে লালেতেই রেখেছি। এবার আমি তোমাদের দেখাই, আমি বাড়িতে পরার জন্য দুটো ব্লাউজ কিনেছিলাম। আমি তো বাড়িতে শাড়ি পরি, তাই দুটো ব্লাউজ কিনেছি, তো সেগুলো দেখাই চলো। এই হচ্ছে একটা নেভি ব্লু কালারের, আমি কিন্তু গ্লাস হাতা করি। আর এই হচ্ছে আর একটা কমলা কালারের, এটাও কিন্তু গ্লাস হাতা। তো তারপরে আমি দেখাই, আমি একটা বাচ্চার জন্য, মানে আমাদের বাড়ি আর কি বাচ্চাটা আসে, আমাদের বাড়ি ছোট থেকেই থাকতো, তো তার জন্য একটা জামা কেনা হয়েছে, সেটা তোমাদের দেখাই। এই যে দেখো কেমন হয়েছে জামাটা, আর এটা হচ্ছে প্যান্ট। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার শপিংগুলো কেমন লাগলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।